নির্মল বাংলা প্রকল্পে পঞ্চায়েতগুলি কতখানি এগিয়ে, পরিচ্ছন্নতার মাপকাঠিতে কোন স্থানে কেমন হচ্ছে কাজকর্ম, কোথায় সমস্যা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলার জেলা শাসক, এসডিও, বিডিও, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত প্রধানদের সম্মিলিত উপস্থিতিতে শনিবাসরীয় দুপুরে শহর দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে নির্মল বাংলা ও আবর্জনামুক্ত বাংলা গড়ে তোলার লক্ষ্যে কার্যকরী পদক্ষেপগুলির বিশ্লেষণে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনার মূল বিষয়বস্তু নির্মল বাংলা, কিভাবে পঞ্চায়েতগুলি গ্রাম বাংলার পরিবেশকে সুন্দর ও সুস্থ করে তুলবে, ব্লক স্তরে কোন কোন পঞ্চায়েত এই প্রকল্পে এগিয়ে, নির্মল বাংলা প্রকল্পের সঠিক বাস্তবায়নে যে সমস্ত পঞ্চায়েতগুলি একেবারে পিছিয়ে তাদের কার্যত এদিন ভর্ৎসনা করার পাশাপাশি সঠিক পরিকল্পনা মাফিক কাজ করার পরামর্শ দেওয়া হলো। একই সঙ্গে নির্মল বাংলা গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেছে যে সমস্ত পঞ্চায়েতগুলি তাদের ভূয়সী প্রশংসাও করা হয়। ছোটখাটো সমস্যার সমাধান সূত্র আলোচ্য সভাতে সবিস্তারে আলোচনা করলেন পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথন।
বারো বছর আগে একটা স্কিম লঞ্চ করেছি, ও भी আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ভেবেছেন আমাদের গ্রাম বাংলাকে পরিষ্কার রাখতে হবে। ন হাজার কোটি টাকা দিয়েছেন, খরচা করেছে, আপনাদেরকে দায়িত্ব দিয়েছি। বাট আমরা কি তৈরি করেছি এই ছবিগুলো আপনারা দেখেছেন। তো এখন কি করা যায়, কি করা যায় কেউ বলুন? আর কত হাজার কোটি টাকা আর কত চিফ মিনিস্টার আসবেন আমাদের বাংলার ভবিষ্যৎ বদলাতে পারে?
স্কুলগুলিতে ছোট ছোট বাচ্চাদের মধ্যে নির্মলতা শিক্ষার প্রচারের মাধ্যমেই আগামী দিনে নির্মল পরিবেশ গড়ে তোলা সহজতর হবে, এমনটাই জানালেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
আমরা গ্রাম তো বিরাট বিরাট এলাকা, উনি চেয়েছিলেন যে স্বভাব এখন থেকেই পরিবর্তন হোক, আগে করতেন না। মশলাপাতির থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো ছোটোখাটো খাবার সবই আসছে এমন মোড়কে যা পচনশীল নয়। স্বভাব ব্যবহার পাল্টে গেছে। আমরা শহরের অনুকরণে আবর্জনা স্তূপ এখন গ্রামে গঞ্জে দেখতে পাচ্ছি, বিশেষ করে শহরতলিতে। বিভিন্ন রকম প্রযুক্তির মাধ্যমে যেমন জীবনকে উন্নত করার চেষ্টা করছি, আরও বেশি আমরা কুঁড়ে হচ্ছি কিন্তু আরাম উপভোগ করছি, তার সঙ্গে সঙ্গে ওই আবর্জনার সম্বন্ধে সচেতনতা কোনো বিপর্যয়ের জন্য যেন অপেক্ষা না করে। তো।
এই দিনের এই বৈঠক শেষে স্বচ্ছ ও নির্মল বাংলা গড়ার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শপথ নিলেন মন্ত্রীসহ পঞ্চায়েত দপ্তরের সমস্ত সদস্যরা। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।